আসসালামু আলাইকুম আপুরা। মোস্ট ডিমান্ডিং এই সাইড ব্যাগটা, এটা কিন্তু অনেক আপুরে খুঁজছিলেন, কিন্তু এটার অলরেডি বারবারি চেকটা কিন্তু স্টক আউট হয়ে গেছে। কিন্তু এবার বারবারি চেক থেকেও ফেন্ডি চেক, যেটা সব আপুদের পছন্দ, আর প্রত্যেকবার এই ফেন্ডি চেকটা সবার আগে কুইক সেল হয়ে যায়, সেই প্রিন্টটা কিন্তু চলে আসছে। আর এটা অনলি অন BX 2.0 কাস্টমারদের জন্য এত রিজনেবল প্রাইসে দেবো, যেটা সারা অনলাইন বা সারা বাংলাদেশ ঘুরে আপনারা এই প্রাইসে পাবেন ইনশাল্লাহ। শুধু BX 2.0 কাস্টমারদের জন্য এই অফারটা থাকবে, ঠিক আছে? তো এটার মধ্যে আমরা চারটা কালার নিয়ে আসছি, চারোটা কালারই অসম্ভব সুন্দর। আমি একটা কালারও স্কিপ করতে পারি না। আমি প্রতিবার যে কাজটা করি, যে একটা মডেলের মধ্যে যে কালারগুলো সব থেকে বেশি ভালো লাগে দেখতে, সেগুলো শুধু আপনাদের জন্য আনি। কিন্তু বিলিভ করেন, এই মডেলটার মধ্যে একটা কালারও স্কিপ করার মতো মানে সুযোগ হয় না, এত সুন্দর সুন্দর কালার। জাস্ট 360 লুকটা দেখেন, এই একটা কালার পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু ছবি পাবেন, আরও ডিটেইল আপনারা বসে বসে স্টিল ছবি পাবেন, সেগুলোর মধ্যেও কিন্তু দেখতে পারবেন কোনটা পছন্দ হয়। জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাদের ইনবক্স করে দেবেন। এই আরেকটা কালার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার অসম্ভব রকমের সুন্দর। আর আপনারা তো জানেন যে আমাদের ব্যাগের কোয়ালিটি কোনো অংশে কিন্তু কম্প্রোমাইজ হয় না। যতই বাজেট কম হোক না কেন, যতই প্রাইস কম হোক না কেন, কোয়ালিটিটা একেবারেই টপনচ কোয়ালিটির মধ্যে থাকবে। সুতরাং কোয়ালিটি নিয়ে BX 2 point কাস্টমারদের জন্য কোনো কম্প্রোমাইজ হবে না, ঠিক আছে? এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। লাস্ট একটা কালার পেয়ে যাবেন, এই যে দেখেন কত সুন্দর একটা কফি কালার, ঠিক আছে? প্রত্যেকটা কালারে অসম্ভব সুন্দর। আর এই ব্যাগটার সাথে অনেকে দেখছি যে এই হ্যান্ডেলটা দিয়ে কিন্তু হাতে নিয়ে ইউজ করে, আবার কেউ কেউ এটা দিয়ে শোল্ডারে ইউজ করে। আর এটার ভিতর কিন্তু এক্সট্রা আবার লং বেল্টও আছে। তো ব্যাগটার সাইজ হচ্ছে লম্বা এভাবে পেয়ে যাবেন 9 ইঞ্চি, হাইটে পেয়ে যাবেন 6 ইঞ্চি, স্ট্যান্ডার্ড স্মল সাইজের মধ্যে। আর ব্যাগটার কিন্তু খুব যেটা ভালো লাগে আমার কাছে সেটা হচ্ছে এই যে আউটসাইডের পকেটে চেনের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর করে এখানে ব্র্যান্ডিং করা, মোটা চেন এখানে ইউজ করা হয়েছে। তো এবার আমরা ফ্ল্যাপটা খুলি। ফ্ল্যাপটা খোলার পরে এখানে অলমোস্ট আপনারা ফুল ক্লোজ চেন পাবেন। এটার ভিতরে কিন্তু ছোটোখাটো জিনিসপত্র থাকলে পড়ে যাওয়ার চান্স নাই, কারণ উপরে ফ্ল্যাপ আছে আবার চেনও আছে। এই চেনগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল এবং এখানে মোটা চেন ইউজ করা হয়েছে। যেটা বললাম, কোয়ালিটি নিয়ে একেবারেই কম্প্রোমাইজ হবে না। আর এই যে লং বেল্টও পেয়ে যাচ্ছেন সেম ম্যাটেরিয়ালের মধ্যে। এখানে কিন্তু দেখেন হুকগুলো অনেক মোটা এবং এই যে লং বেল্টের পিছনে এই জায়গাটাতে কিন্তু আবার ফেব্রিক লেয়ার ইউজ করা হয়েছে। যতই ওয়েট নেন এই লং বেল্ট কিন্তু ছেঁড়ার মতো না। এবার আমরা ভিতরে চেম্বারটা দেখব। ভিতরে পেয়ে যাবেন প্যাকেজিং, আর ভিতরে হচ্ছে ওয়ান বিগ চেম্বারের মধ্যে থাকবে। এখানে আবার একটা মানি পকেট আছে যেটার মধ্যে চেন থাকবে। আপনারা সিকিউরলি বড় নোটগুলো হচ্ছে এটাতে রাখতে পারেন এবং এই চেম্বারটাতে পানির বোতল, মোবাইল টোবাইল হাবিজাবি যা আছে সব রাখতে পারবেন। আর ভিতরে কাপড়ের কথা অনেকে স্কিপ করে যায়, কিন্তু এই কাপড়টা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই দেখেন কত সফট, আর সাউন্ডটা শুনেন, সফট এবং ঠিক মোটা হবে, ঠিক আছে? অনেকগুলো হয় খসখসা, এটা কিন্তু খসখসা না, পিছলা পিছলা লাগবে দেখতে, যেমন সুন্দর, ধরতেও কিন্তু খুব স্লিক লাগবে এইভাবে, ঠিক আছে? এবং জিনিসপত্র যখন রাখবেন, বের করবেন, আটকাবে না, ইজিলি ঢুকবে, বের হবে। এবং এটা কিন্তু ফেটে যাওয়ার চান্স নেই, কারণ এটা অনেক মোটা, ঠিক আছে? এই যে স্পেসটা দেখেন, হিউজ পরিমাণে স্পেস পেয়ে যাবেন। যার যে কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে ফটো অর্ডার করে ফেলবেন। আর ব্যাগগুলো কিন্তু একেবারেই লাইট ওয়েট হবে, ঠিক আছে? যেই কালারটা চয়েস হবে দেখেন, এত স্ট্যান্ডার্ড ডিজাইন, যেটা চয়েস হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু একেবারে লিমিটেড কিছু স্টকে আছে, ঠিক আছে? দেরি করা যাবে না, দেরি করলেই মিস হয়ে যাবে। ম্যাগনেটটা একটু লাগিয়ে দিই, এই যে দেখেন, জাস্ট ওয়াও কালেকশন। আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, সেটা হলো এই যে চেনটা, এই জায়গার চেনটা কিন্তু অনেকে এখানে লোকাল চেন ইউজ করে, যেগুলো কোয়ালিটি ভালো না, দেখতেও এত চিপ লাগে, কেন ইউজ করে 10-20 টাকার জন্য খারাপ চিপ কোয়ালিটিগুলো জানি না। কিন্তু এই যে দেখেন আমাদের কোয়ালিটিগুলো দেখেন, এত সুন্দর শাইনি এজ কাটিং, ঠিক আছে? মানে কোনো দিক দিয়ে কোয়ালিটি কম্প্রোমাইজ পাবেন না, যেটা পছন্দ হবে খালি চোখ বন্ধ করে অর্ডারটা করে ফেলবেন।